সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রী সঙ্গ পেলে সব সমস্যা স্যাফল মিল জ্যোতি শ্রেষ্ঠ শ্রী লালের সঙ্গে সব সমস্যা নমস্কার ভালো আছেন তো অবশ্যই ভালো আছেন কেন প্রত্যেকটা দিন আপনাদের ভালো রাখতে হয় আমাকে আর আপনারা আমার কথা শুনে আপনারা ভালো থাকেন আমার ভালো রাখাটা আপনার যেরকম দায়িত্ব আপনাকেও কিন্তু নিজের দায়িত্ব নিতে হবে আপনি নিজে যাতে ভালো থাকেন ঠিক আছে আমি হয়তো অ্যাভেলেবেল নয় আপনার সঙ্গে আমি কথা বলতে পারি না আপনারা ফোন করলে আমি আপনাকে ফোনে কথা বলবো না কেন আমি প্রচুর ব্যস্ত লোক আর সবাইকে খুশি করাও যায় না ফোন করে কথা বলাও যায় না কেন সরাসরি ডেফিনেটলি আপনি আমার সঙ্গে কথা বলতে পারবেন তার জন্য আপনাকে বুকিং করতে হবে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো এই নাম্বারে ফোন করতে হবে বুকিং করতে হবে বুকিং করে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে তাহলেই চেম্বারে এসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন ঠিক আছে কবে কোথায় আমি থাকছি মানে আপনার শহরে আমি ক থাকছি কবে আমি ডেফিনেটলি সেটা আপনি কিন্তু বুকিং করে নিতে পারেন নাম্বার নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো বিজি থাকলে আবার ট্রাই করে নেবেন চলুন দেখব রাশি বল শুনবেন আপনারা বলবো আমি সবার আগে মেজ রাশি আজকের দিন খুবই ভালো কর্মের একটা ফ্লো আসবে প্রচুর ভালো ভালো মানুষ আসবে আজকে না আপনি একটু আবেগ পূর্ণ আজকে হয়ে যাবেন আর কি বৃষ রাশি কাজের সাকসেসের জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে ইজিলি অনায়াসে কোনো কিছু হবে না সে ঘরে বলেন আর বাইরে বলেন অর্থাৎ সমস্ত কাজই কিন্তু আপনাকে সিরিয়াসলি করতে হবে কিন্তু মিথুন রাশি আজ মন খারাপ থাকবে ভালো লাগবে না লোকে আপনাকে বুঝবে না হয়তো ভালো কথা বলতে চাইছেন লোকে আপনাকে ভুল বুঝছে মন খারাপ করবেন না কিছু কিছু দিন এরকম থাকে কর্কট রাশি স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক নষ্ট ব্যবসা ক্ষেত্রে কিছু গন্ডগোল অশান্তি পার্টনার বা মানুষ চিনতে ভুল করা সিংহ রাশি শরীর নিয়ে একটু ডিস্টার্ব সামান্য কারণে লোকের সঙ্গে বনিবনা অপ্রিয় কথা সত্যিকারের কাজ সিরিয়াস কাজ আপনার ভালো কিন্তু লোকের ক্ষেত্রে গাত্রদাহ বা আপনার শত্রু তৈরি হবার জায়গা কন্যা সন্তান নিয়ে শুভ চিন্তা নতুন পরিকল্পনা বহু ব্যয় প্রপার্টি বা লিগাল বা পার্সোনাল লাইফ এটা একটুখানি আপনাকে যত্ন নিতে হবে কিন্তু একটু ডিসপুট দেখা যাচ্ছে তুলা রাশি মায়ের শরীর নিয়ে সমস্যা পারিপার্শ্বিক শত্রুতা বন্ধু থেকে ঠকা একটু মনোকষ্ট আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতিশ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রীলাল আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্য দিশারি জ্যোতিশ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং বোকারো শুধুমাত্র আপনাদের এখন জন্য আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নাম্বারে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো কিংবা সাহসিকতা বৃদ্ধি একটু সিরিয়াসলি হওয়া দরকার কেউ আপনার পেছনে লাগবে শত্রুতা করবে তবে জ্ঞাতি বা নিজের লোকের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি যতটা পারবেন ধনু রাশি কাউকে কথা দেবেন না তাহলে লস হয়ে যাবে কাউকে টাকা দেবেন না তাহলে ঠকে যাবেন কাউকে মন দেবেন না তাহলে কষ্ট পেতে হবে মকর রাশি শরীরে ডিস্টার্ব মানসিক চঞ্চলতা একটু ভুল সিদ্ধান্ত ভুলপাল মানে মানে ডিসিশন নেওয়া বা কাউকে চট করে বিশ্বাস করা কঠিন হয়ে যাবে কুম্ভ রাশি বহু ব্যয় বহু ব্যয় একদম কোনো পরিকল্পনা যে করতে যাবেন না কেন আপনার মাথায় আজকে যা কিছু পরিকল্পনা আছে সব কিন্তু খরচার পরিকল্পনা সব কিন্তু খরচার পরিকল্পনা আপনি ভেবে দেখুন আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি একটু দেরি করে যান রাশি কর্মক্ষেত্রে সুনামের অভাব কিছু ঝামেলা ঝঞ্ঝট লোকের সঙ্গে মানে বনিবনা টাকা প্রাপ্তিতে বাধা ঠিক আছে নিজের আজকে কিছু ভালো চিন্তা না করাই ভালো দিন দিনে রাজশিফল বলে দিলাম আর চেম্বারে কবে কোথায় বসছি আপনি ফোন করলেই টিভি স্ক্রিনে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন জিরো ওরাই আপনাকে হেল্প করে দেবে আজকের মতন বিদায় নিচ্ছি নমস্কার